بسم الله الرحمن الرحيم.
হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ইয়াজুজ মাজুজ বের হওয়ার সময় হয়ে যাবে তখন তারা এতটুকু পরিমাণ খনন করবে যে তারা বাইরের লোকদের কুঠারের আওয়াজ শুনতে পাবে। আর যখন রাত আসে তখন তারা বলে যে আমরা বাকিটুকু আগামীকাল খনন করব। কিন্তু পরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে আগের মতো আবার পুনরায় করে দেন। এরপর দিন তারা আবার যখন সেটাকে খনন করে তখন খনন করতে করতে এতটুকু পরিমাণে খনন করে বাইরের লোকদের কুঠারের আওয়াজ শুনতে পায় এবং তারা বলে যে বাকিটুকু আগামীকাল করব এবং বের হয়ে যাব। কিন্তু পরদিন যখন তারা আবার খনন করতে যায়, গিয়ে দেখে সেটা আগের অবস্থায় রয়েছে। কিন্তু যখন তাদের বের হওয়ার সময় হবে তখন খনন করার পর একজন বলে উঠবে যে ইনশাআল্লাহ আমরা বাকি কাজ আগামীকাল শেষ করব। এরপর যখন তারা পরের দিন আবার খনন করতে গিয়ে দেখে যে যতটুকুন তারা খনন করে রেখেছিল সেই অবস্থায় আছে, অল্প পরিমাণ জায়গা এখন বাকি আছে। এরপর তারা সেই অল্প জায়গা মুহূর্তের মধ্যে তারা খনন করে সম্পূর্ণ করে ফেলবে। অতঃপর তারা সেখান থেকে এতটাই দ্রুত গতিতে বের হবে যে প্রথম দলটি যখন তাবরিয়া উপসাগর দিয়ে অতিক্রম করবে তার পানি সম্পূর্ণই তারা পান করে শেষ করে দিবে। দ্বিতীয় দল যখন তাদের পেছন থেকে আসবে এসে দেখবে সেখানে কোনো পানি নেই, কিন্তু তারা মাটি চাটতে থাকবে। তৃতীয় দলটি যখন তাদের পেছন থেকে আসবে এসে দেখবে সেখানে কোনো পানি নেই, তারা বলবে এখানে একসময় পানি ছিল। অতঃপর তারা সমগ্র পৃথিবীতে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত শুরু করবে। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে বাঁচাতে চাইবেন তারাই শুধু তাদের অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারবে, বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন। আর এদিকে ইয়াজুজ মাজুজ সমগ্র পৃথিবীতে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত করতে থাকবে। আর এ সম্পর্কে সূরাতুল কাহফের পঁচানব্বই থেকে নিরানব্বই নং আয়াতে তাফসীর করতে গিয়ে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি যে সমস্ত হাদিসগুলো উল্লেখ করেছেন তা হলো এই। এরপর সূরা কাহফ আটানব্বই নং আয়াতের মধ্যে বলা হয়েছে, যুলকারনাইন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি এটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। অর্থাৎ ইয়াজুজ মাজুজের যখন বের হওয়ার সময় হয়ে যাবে তখন যুলকারনাইনের প্রাচীর বিধ্বস্ত হয়ে যাবে। তখন ইয়াজুজ মাজুজের অগণিত লোক একযোগে পর্বতের উপর থেকে অবতরণের সময় দ্রুতগতির কারণে মনে হবে যেন তারা পিছলে পিছলে নিচে গড়িয়ে পড়তেছে। এই অপরিসীম বর্বর মানব গোষ্ঠীর সাধারণ জনবসতি ও সমগ্র পৃথিবীর উপর ঝাঁপিয়ে পড়বে। তাদের হত্যাকাণ্ড ও লুটতরাজের মোকাবেলা করার সাধ্য কারো থাকবে না। আল্লাহ রসুল হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে মুসলমানদেরকে সাথে নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন, যেখানে কেল্লা ও সংরক্ষিত স্থান থাকবে। সেখানেই আত্মগোপন করে প্রাণ রক্ষা করবেন। পানাহারের রসদ সামগ্রী নিঃশেষ হয়ে যাওয়ার পর জীবন ধারণের প্রয়োজনীয় আসবাবপত্র মূল্য আকাশচুম্বী হয়ে যাবে। এই বর্বর জাতি অবশিষ্ট জনবসতিকে খতম করে দিবে এবং নদ নদীর পানি সব নিঃশেষ করে ফেলবে।
তাছাড়া হযরত আব্দুর রহমান ইবনে ইয়াজিদের রাওয়ায়াতে ইয়াজুজ মাজুজের কাহিনী আরও অধিক বিবরণ পাওয়া যায়। তাতে বলা হয়েছে, তবরিয়া উপসাগর অতিক্রম করার পর ইয়াজুজ মাজুজ বাইতুল মকদাস সংলগ্ন পাহাড় জাবালুল খামারে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করে ফেলেছি। এখন আকাশ এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা, এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। অতঃপর আল্লাহর আদেশে সে তীরে রক্ত রঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে বোকারা এই ভেবে আনন্দিত হয় যে আকাশের অধিবাসীও শেষ হয়ে গেছে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের দোয়ায় এই পঙ্গপাল সদৃশ অগণিত লোক নিপতিত হয়ে যাবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম ও অন্যান্য মুসলমানরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। তিনি মহামারী আকারে রোগ ব্যাধি পাঠাবেন, ফলে অল্প সময়ের মধ্যে ইয়াজুজ মাজুজের সব গোষ্ঠী মারা যাবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম সঙ্গীদের নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃত দেহ থেকে অর্ধ হাত পরিমাণ স্থানও খালি নেই, মানে সমগ্র পৃথিবীতে তাদের লাশ ছড়িয়ে পড়ে থাকবে, অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গী সাথীরা আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই বিপদ দূর করে দেয়। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করবেন এবং বিরাট আকার পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। অতঃপর তারা মৃতদেহগুলোকে উড়িয়ে নিয়ে যাবেন, আর আল্লাহ যেখানে ইচ্ছা করবেন সেখানে তারা ফেলে দিবে। কোনো কোনো রেওয়ায়াতে রয়েছে মৃতদেহগুলোকে সমুদ্রে নিক্ষেপ করবে। এরপর বৃষ্টি বর্ষিত হবে, কোনো নগর ও বন্দর বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে সমগ্র ভূপৃষ্ঠ ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূপৃষ্ঠকে আদেশ করবেন, তোমার পেটের সমুদয় ফল মূল উদ্গীরণ করে দাও এবং নতুনভাবে তোমার বরকত প্রকাশ করো। ফলে তাই হবে, এবং এমন বরকত প্রকাশিত হবে যে একটি ডালিম একদল লোকের জন্য আহারের জন্য যথেষ্ট হবে এবং মানুষ তার ছাল দ্বারা ছাতা তৈরি করে ছায়া লাভ করবে। দুধে এত বরকত হবে যে একটি উষ্টের দুধ একদল লোকের জন্য যথেষ্ট হবে। একটি গাভীর দুধ অন্তত দুটি গোত্রের লোকে খেতে পারবে। একটি ছাগলের দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হবে। চল্লিশ বছর যাবৎ এই অসাধারণ বরকত ও শান্তি শৃঙ্খলা অব্যাহত থাকার পর যখন কিয়ামতের সময় সমাগত হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোরম একটি বায়ু প্রবাহিত করবেন, যার পরশে সব মুসলমান বগলের নিচে বিশেষ এক প্রকার রোগ দেখা দেবে এবং সবাই মৃত্যুমুখে পতিত হবে। শুধু কাফের ও দুষ্ট লোকেরাই অবশিষ্ট থাকবে। তারা ভূপৃষ্ঠে জন্তু জানোয়ারের মতো খোলাখুলি অপকর্ম করবে। তাদের উপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত নাজিল করবেন।